ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব স্বরবর্ণ। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও। আমরা আবার পড়ছি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ও, ও।